নমস্কার, এশিয়ানেট নিউজ বাংলার বিশেষ অনুষ্ঠান সুস্থ থাকার সাতকাহন নিয়ে আমি পর্ণা চলে এসেছি আপনাদের সঙ্গে। আর প্রত্যেকটা এপিসোডের মতোই আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ডায়েটিশিয়ান মঞ্জুরি দে। মঞ্জুরি, স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের এই অনুষ্ঠানে। মঞ্জুরি, হাতে গোনা আর কয়েকটা দিন পুজো চলে এসেছে, আর পুজো মানেই ডায়েট ভুলে, সমস্ত কড়া কড়া নিয়ম কানুন ভুলে প্রচুর খাবার দাবার খাওয়ায় মেতে ওঠার দিন। তো এই সমস্ত খাবার খাওয়ার পরেও, এইসব স্ট্রিট ফুড, এই প্রচন্ড তেলে ভাজা জাতীয় খাবার খাওয়ার পরেও নিজেকে সুস্থ রাখবো কিভাবে, উৎসবের আবহে চাঙ্গা থাকবো কি করে, সব থেকে বড় প্রশ্ন কিন্তু আপাতত সেটাই। আজ আপনার থেকে সেই টিপস নেব। রোজ বাইরের খাবার খেলে তো পেটের গোলমাল একটা দেখা দিতে পারে, কারণ স্ট্রিট ফুড, রেস্তোরাঁর বিভিন্ন রকম খাবার, সেগুলো সবসময় হাইজিন মেনটেন করে তৈরি হয় না। তো নিজেকে কিভাবে আটকাবো?
সবার আগে বলি, পুজোর আর সত্যি কয়েকটা দিনই বাকি আছে, কিন্তু অলরেডি পুজোর মরশুম শুরু, আমাদের আনন্দটাও শুরু। তাই সবার আগে আমাদের পুজোর আনন্দটা কিন্তু পুজোর আগে থেকেই শুরু হয়ে যায়, পুজো অবধি চলতে থাকে। আগে আমরা যখন শপিং করতে যাচ্ছি, এখন থেকেই কিন্তু আমাদের বাইরের খাওয়া দাওয়া মোটামুটি স্টার্ট হয়ে গেছে। শপিং করে এসে একটা স্ট্রিট ফুড খাওয়া, এটা আমাদের প্রত্যেক বাঙালি কেন, এটা প্রত্যেক মানুষের মধ্যে একটা হ্যাবিট যে আমরা খাবো। কিন্তু তার আগে মনে রাখতে হবে যে আমাদের পুজোর দিনগুলো কিন্তু ভালোভাবে কাটাতে হবে। তাই এখন থেকেই একদম কনস্ট্যান্ট বাইরের খাবার না খেয়ে একটু ভালোভাবে থেকে যে পুজো কয়দিন আমরা একটু এনজয় করবো, সেজন্য সুস্থ ডায়েটে, healthy diet এ কিন্তু একটু নিজেকে মেনটেন করে রাখাটা উচিত। এবার বলি যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, খুব চ্যালেঞ্জ, মানে এই সময় থেকে বাইরে বেরোবো, চোখের সামনে এত সুন্দর সুন্দর স্ট্রিট ফুড দেখবো আর খাবো না, মানে সত্যি চ্যালেঞ্জ।
এবং সেটা সব থেকে বড় চ্যালেঞ্জ কিন্তু
কিন্তু খেতে না করবো না, কারণ এই পুজো বাঙালিদের পুজো এই একটাই মাস, একটা মাসে আমরা ফুল এনজয় করব, এটাই আমাদের মানে একটা মেন থাকে। তো সেই হিসাবে এনজয় করব, খুব এনজয় করব, কিন্তু তার সাথে একটু নিজের শরীরটা ভালো রেখে, সুস্থ রেখে যাতে পুরো পুজোটা ভালোভাবে কাটাতে পারি, সেই কথা মাথায় রেখে আমরা চলবো। স্ট্রিট ফুডও যখন আমরা খাবো বা বাইরে কোনো রেস্টুরেন্টে খাবো, আমাদের সবকিছু একটু হেলদিটা দেখে নিতে হবে যে কোথা থেকে খাচ্ছি, সেই জায়গাটা কতটা খাবারটার মধ্যে মানে হাইজিন মেনটেন আছে, সেই জিনিসটা একটু আমাদের ফলো রাখতে হবে, সেটা ভেবে চিনতে তারপরে খেতে হবে। নইলে যে পেটের প্রবলেমটা স্টার্ট হবে সেটা কিন্তু পুজো অবধি কন্টিনিউ হলে পরে আমরা পুজোটা আমাদের মাটি হয়ে যাবে। তাই খুব ভেবে চিনতে সেটা আমাদের চলতে হবে।
অর্থাৎ বাইরে খান, কিন্তু কোথা থেকে খাচ্ছেন সেটা একটু দেখে খান, সব থেকে বড় পয়েন্ট কিন্তু এটা।
একদম।
স্ট্রিট ফুড খাচ্ছি, রেস্তোরাঁর নানা রকম খাবার দাবার খাচ্ছি, যেটা আমরা জানলাম যে ইতিমধ্যে শুরু হয়ে গেছে সে সমস্ত শপিং এর ফাঁকে ফাঁকে।
শুরু হয়ে গেছে, হ্যাঁ।
এর ক্ষতিকর দিকটা আটকাতে জল কতটা বড় ভূমিকা নিচ্ছে?
হুম। হ্যাঁ, এই যে এভরিডে আমরা ধরুন পুজোতে ঘুরতে যাচ্ছি, বাইরের খাবার খাচ্ছি, হয়তো আমরা সেটা নিজেকে আটকাতে পারছি না, খাচ্ছি, খেতে আমাদের হচ্ছে।
কিন্তু সেই সাথে সাথে যদি আমরা জলটা, মানে পুরো বডিটা আমাদের হাইড্রেট রাখি, জলটা মেনটেন করি, তাহলে সেই জলটা কিন্তু আমাদের বডিতে যে আমরা এভরিডে রাসায়নিক পদার্থ যাচ্ছে, যে টক্সিনটা জমা হচ্ছে, সেই জলের মধ্যে দিয়ে সেটা আমাদের ডিটক্সিফাই হয়ে যাবে। তাই জলটা কিন্তু আমাদের খুব মেনটেন করতে হবে। আর একটা জিনিস, জল মানে এই না যে যেখানে সেখানে জল খেয়ে নিলাম, মানে এই ওয়েদারটা প্রচন্ড হিউমিডিটি ওয়েদার, তো এই ওয়েদারে আমাদের জল খেতেই হবে, মানে রাস্তায় বেরোবো যখন খেতেই হবে। তো যেন আমরা হেলদি মানে একটা ভালো জায়গা, মানে হাইজিন মেনটেন করা জল, যেন যেখানে সেখানে ওয়াটার না হয়, সেরকম হলে প্যাকেজ ওয়াটার খান, সেই জায়গাটা মেনটেন করে জলটা খাবেন। কিন্তু জলের থেকে সবচেয়ে বেশি রোগ ছড়ায় এই সময়, বাইরে বৃষ্টিও হচ্ছে, তো বৃষ্টির জন্য কি হবে যে আমরা যে জলও খাচ্ছি, বিভিন্ন রোগ কিন্তু রোগ ব্যাধি কিন্তু জলের থেকেই আমাদের পেটের প্রবলেমটা মেনলি আসে। তো আপনারা যে জল খাবেন সেটাও কিন্তু বুঝে খাবেন, কোথা থেকে খাচ্ছেন। একান্ত যদি বাইরে কোনো জায়গায় জলের অপশন না থাকে তাহলে অ্যাটলিস্ট প্যাকেজ ওয়াটার।
একদমই তাই। এবং সামনে লোভনীয় খাবার নিজেকে সামলানো যাচ্ছে না, ফলে যেটা হচ্ছে, যেটা সবার হচ্ছে, যে বেশি খেয়ে ফেলছি, যখনই খাচ্ছি লোভনীয় খাবার প্রচন্ড বেশি খেয়ে ফেলছি, এটাকে কি করে আটকাবো?
এটা একটা ছোট্ট টিপস আমি দিতে পারি। যখন মনে করুন যাচ্ছেন রেস্টুরেন্টে বা কোথাও খুব টেস্টি ফুড বেশি খেতে ইচ্ছা করছে, যারা ডায়েটও মেনটেন করে তাদের মধ্যেও ক্রেভিং হচ্ছে আটটু খাই আটটু খাই, তো সেইটার ক্ষেত্রে একটা ছোট্ট টিপস বলবো, খাওয়ার ঠিক আগে একটু বেশি করে জল খেয়ে নেবেন, দেখবেন খাওয়ার এই ইচ্ছাটা কিছুটা হলেও আটকে যাবে।
আচ্ছা।
আরেকটা টিপস দিই, যে যখন খাচ্ছেন খাবারটা অনেকক্ষণ ধরে চাবিয়ে চাবিয়ে খান, একটু বেশিক্ষণ চিউ করুন, দেখবেন খাওয়ার ইচ্ছাটা এখন আর বেশি খাওয়ার দিকে যাবে না। আপনি সব টেস্ট করুন, আমাদের পুজোয় একটা মাস কোনো কিছু আটকাতে হবে না, খান, কিন্তু দুটো জিনিস, একটা হাইজিন মেনটেন করুন, আর যখন খাবারটা খাবার খাবেন একটু পরিমিত মেপে খান। আর মেপে খাওয়ারটা আমরা সবসময় পারি না, কারণ খুব টেস্টি ফুড দেখে বেশি খেয়ে ফেলি, ওভার ইটিং হয়ে যায়। তো আমাদের যারা ডায়েট করি, মানে পুরো বছরটা ডায়েট মেনটেন করে আসছি, সাডেন যদি আমরা এরকম ভাবে খাই, আমাদের কিন্তু সাডেন ফুড ওয়েটটা গেইন হয়ে যাওয়ার চান্সেসটা খুব বেশি থাকবে। তার জন্য খাওয়ার আগে একটু জল খেয়ে নিন, আর যখন খাবারটা খাবেন সবই খাবার খান, খাবারটা মেপে খান, আর অনেকক্ষণ ধরে চাবিয়ে খান, দেখবেন খাওয়ার ইচ্ছাটা অটোমেটিকই কমে যাবে।
অর্থাৎ একটু বেশিক্ষণ ধরে চিবিয়ে খেলে হজমটাও তাড়াতাড়ি হবে, তবে বেশি খাওয়াটাও হবে না তার সঙ্গে।
তাড়াতাড়ি হবে, পেটটা খুব তাড়াতাড়ি ভরে যাবে, তখন মনে হবে পেটটা তাড়াতাড়ি ভরে গেছে আর আমি খেতে পাচ্ছি না, এই যদি খাওয়ার পরিমাণটাও কমে যাবে।
হ্যাঁ, ঠিক, ঠিক। আর এক্ষুনি শরীর চর্চার কথা এলো, ওজন বেড়ে যাওয়ার কথা এলো, তো জানতে চাইবো যে পুজোর সময় তো শরীর চর্চা করার সেই অপশনটা থাকে না, বা হ্যাঁ বাড়িতে যোগ ব্যায়াম করার সময়টাও আমাদের থাকে না, নাইট আউট, প্যান্ডেল হপিং, এসব অনেক কিছু থাকে আমাদের, তো সেক্ষেত্রে ফিট কিভাবে থাকবো?
থাকে না। দরকার নেই পুজোর সময় এত এক্সারসাইজ করার, ওই পুজোর 4-5টা দিন ফুল এনজয় করুন, কিন্তু ওই সময় আমাদের সবচেয়ে বড় এক্সারসাইজ এটাই হয়ে যায় আমাদের প্যান্ডেল হপিং।
হ্যাঁ,
প্যান্ডেল হপিং করতে গিয়ে আমরা আমরা চাই ওই সময় প্যান্ডেল হপিং করার সময় যতটা আপনি পারবেন হেঁটে করুন, অটোমেটিকলি আপনার সেই যে এক্সারসাইজটা দরকার সেটা আপনার হয়ে যাবে।
হয়ে যাবে।
বডি ফুল একদম সোয়েটিং হয়ে ডিটক্সিফাই হয়ে যাওয়া, যাকে টক্সিন বেরিয়ে যাওয়া বলে, মানে আপনি ফুল হেলদি থাকতে পারবেন। কিন্তু মেনটেন করতে হবে যেন একটু হেঁটে ঠাকুর দেখা যায়।
ঠিক।
আর গাড়ি করে গেলাম, রেস্টুরেন্টে বসে চলে আসলাম, সেটা করলে কিন্তু হবে না। তাহলে যদি আপনার এক্সারসাইজ নাও হয়, আপনার ওই প্যান্ডেল হপিং আপনার এক্সারসাইজের কাজটা হয়ে যাবে।
ঠিক। যারা পেটের সমস্যায় ভোগেন, প্রায় সারা বছরই একটু এদিক ওদিক খাওয়া হলেই পেটের সমস্যা তাদের যাদের শুরু হয়ে যায়, তারা কি এই আনন্দ থেকে বঞ্চিত থাকবেন? কিভাবে খাওয়া দাওয়া করলে তারা পুজোর সময় ভালো মন্দ খেয়েও সুস্থ থাকতে পারবে?
না, বঞ্চিত থাকবেন না, বঞ্চিত তাদেরও থাকতে হবে না, তাদেরও একটা মানে ইচ্ছে করবে ভালো মন্দ খাওয়ার। এবার তারা সবার আগে জলটা ভালো জায়গা থেকে খাবেন, জল যেখানে সেখানে যেন ভালো জল না খাওয়া হয়। যেখান থেকে আপনি রেস্টুরেন্টে যাচ্ছেন সেই রেস্টুরেন্টে একটুখানি খাবার দাবার কতটা হাইজিন মেনটেন করে হচ্ছে একটু ফলো রাখতে হবে। খাবারটা যখন চুজ করবেন দেখবেন যেন খুব মানে অয়েলি না হয় সেই ফুডটা। আপনি বেকড ফুডে যান, ফ্রুট স্যালাডে যান, ভেজিটেবল স্যালাডে যান, মানে চেষ্টা করুন যে আমি সবকিছুই খাবো, কিন্তু অয়েলি ফুডটা বেশি না, স্পাইসি বেশি না, অয়েলি ফুডটা বেশি না, সেটাকে একটু মেনটেন করতে হবে। আর যাদের খুব গ্যাস অম্বলের প্রবলেম থাকবে, এই হজম এড়ানোর জন্য খাওয়ার আগে একটু জল খেয়ে নেবেন। এছাড়া প্রত্যেকদিন সকালবেলা যদি মানে ডিটক্সিফাই ওয়াটার, যেটা নিয়ে আপনাদের আপনি বলেছিলাম আগেও, সেটা যদি খাওয়া যায় তাহলে কিন্তু হজম শক্তিটা আমাদের খুব ভালো হয়। তাহলে আমাদের যাদের ডাইজেশন প্রবলেম থাকবে সেইটাও কিন্তু আমাদের সলভ হবে।
অর্থাৎ হজমের গোলমাল তো বাইরের খাবার খেলেই হয়, সেক্ষেত্রে বদ হজম এড়াতে বা অম্বল অ্যাসিডিটি এড়াতে আমাদের খাওয়ার আগে একটু জল খেয়ে নিতে হবে, তাহলেই সব সমস্যার সমাধান।
হুম। একদম তাই।
আর বাইরে বের হলে তো বেশি জল ক্যারি করা যায় না, অথচ আপনি আমাদের পরামর্শ দিচ্ছেন যে বেশি করে জল খান তাহলে শরীর সুস্থ থাকবে, কিন্তু বাইরে আমরা যখন ঘুরবো, বিভিন্ন প্যান্ডেলে যাব, এত তো জল ক্যারি করা সম্ভব হয় না।
একদম। না।
পুজোর সময় শরীরে ডিহাইড্রেশন যাতে না হয় তাহলে কি তখন কি করবো?
হ্যাঁ, দেখুন আপনি যখন পুজোর সময় একটু ওয়েদারটা এখন প্রচন্ড হিউমিডিটি বেশি, আমাদের অতিরিক্ত ঘাম সোয়েটিং হতে থাকে এই সময়টা, তার মধ্যে আমরা যখন হাঁটবো আরো আমাদের সোয়েটিং হবে, তখন আমাদের কিছুক্ষণ হাঁটতে হাঁটতে একটা জলের তৃষ্ণা খুবই বেশি রকম ভাবে পায়। কিন্তু এই সময় জলটা আমাদের প্রচন্ড ভাবে শরীরে দিতে হবে, কিন্তু অতটা জল ক্যারি করা পসিবল না। চেষ্টা করবেন আমাদের আশেপাশে যত দোকান থেকে যত প্যাকেজ ওয়াটার আছে সেটা খান, বা কোনো ফ্রুট জুস যদি হয় সেই ফ্রুট জুস খেতে পারেন। কিন্তু যে কোনো জায়গায় ওপেন ফ্রুট কোনো কর্নার, মানে আজকাল প্রচুর ফ্রুট চাট কর্নার চারদিকে স্টল থাকে, সেই সমস্ত রকম ওপেন কাটা ফলের রস ওরম ভাবে খাবেন না।
একদম।
যদি খেতে হয় তাকে সামনে দাঁড়িয়ে ফল কেটে জুস করে দিতে বলবেন, সেটা খেতে পারেন। এছাড়া রেস্টুরেন্টে গিয়ে একটু স্যুপ খান, ঠিক আছে। এছাড়া ইলেকট্রোলাইট ওয়াটার এগুলো খান। ইলেকট্রোলাইট ওয়াটারটা পুজোর সময় হাঁটার সময় কিন্তু খেতে পারেন, এটা কিন্তু বডি এনার্জিও খুব ভালোভাবে দেবে। মানে আপনি যে অনেকক্ষণ ধরে ঠাকুর দেখার প্ল্যান নিয়ে বেরিয়েছেন, অনেকটা টাইম আপনি হেঁটে ঠাকুর দেখবেন, এনার্জিটা লস হবে না। যে বডি যখন আমাদের সোয়েটিং হতে থাকে তখন আমাদের এনার্জি লেভেল ড্রপ হতে থাকে, তো সেই সময় আমাদের বডি থেকে গ্লুকোজটা বেরোতে থাকে বলে ড্রপ হতে থাকে, সেই সময় আমাদের গ্লুকোজ ওয়াটারটা খুব প্রয়োজন। অনলি ওয়াটারে কিন্তু সেই জায়গাটা আমাদের ফুলফিল করে না, তার জন্য সেই সময়টা গ্লুকোজ ওয়াটার ক্যারি করা পসিবলও না আমাদের পুজোর সময় এত সুন্দর সাজগোজ করে গিয়ে।
একদম।
তো তাদের থেকে দোকানে আপনি গ্লুকোজ ওয়াটার পাবেন, ইলেকট্রোলাইট ওয়াটার পাবেন, সেটাকে খান, দেখবেন আপনি সেই এনার্জিটাকেও পাবেন, মানে ওই ডিহাইড্রেশন ব্যাপারটাও হবে।
একদম। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আমরা যদি ওআরএস যেটা বলছেন, ইলেকট্রোলাইট ওয়াটার, এটা যদি আমরা একটু সঙ্গে রাখতে পারি বা বাইরে বেরিয়ে এটা খেতে পারি, তাহলে কিন্তু ডিহাইড্রেশনটা আমাদের কোনোভাবেই হবে না।
হুম হুম। হ্যাঁ, হবে।
একদম। আমরা অনেকেই পুজোর সময় উপোস করি, আমাদের পুজোর অংশ একটা উপোস করা।
হ্যাঁ।
সেক্ষেত্রে শরীর সুস্থ রাখতে হবে, উপোস করেও পুজোয় বের হতে হবে। যেদিন উপোস করছি সেদিন যদি আমাদের নাইট আউট থাকে, তাহলে বাইরের খাবার খাওয়াটা কি উচিত হবে?
হুম হুম। উপোস অষ্টমীর দিন প্রত্যেকটা বাঙালি আমরা উপোস করি, মানে এটা আমাদের পুজোর একটা অঙ্গ বলতে পারেন। এবার উপোসটা করব, করার পরে আবার ঘুরতেও যাব, ফ্যামিলি গ্যাদারিং, ফ্রেন্ডস গ্যাদারিং, আমরা সবাই মিলে যাব, কিন্তু বাইরের খাবার তো খেতেই হবে, কারণ সেই সময় বাড়িতে রান্নার মানে প্রচলনটা খুব থাকেই না বলতে গেলে, বাইরেই খেতে হবে। কিন্তু উপোস ভাঙার সাথে সাথেই ঝট করে কোনো একটা হাই লেভেল অফ ফুড যেন একদমই খাবেন না। উপোস ভাঙার পরে জল খান, ফ্রুট জুস খান, তারপর আস্তে ধীরে ফল, আস্তে ধীরে বডিটাকে নিউট্রালাইজ করুন। কিন্তু একটু চেষ্টা করবেন যেদিনকে উপোস করছেন, অনেকক্ষণ উপোস আছেন, সেদিনকার যেন খুব অয়েলি স্পাইসি ফুড না খাওয়া হয়, একদম সহজ পাচ্য কোনো খাবার যে খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়, এরকম লাইট কোনো ফুড। রেস্টুরেন্টে যান, বন্ধুদের সাথে যান, ফ্যামিলির সাথে যান, কিন্তু সেখানে চেষ্টা করুন একটু লাইট ফুড খাবার, যাতে খুব হেভি কোনো খাবার না হয়ে যায়। তাহলে কিন্তু হজমের সমস্যা খুব সাংঘাতিক হতে পারে, কারণ এতটা টাইম না খাওয়া, সাডেনলি একটা হেভি ফুড আপনার শরীরে যখন ইনটেক করবে, কিন্তু ওই ডাইজেশন প্রবলেমটা হতে পারে।
ঠিক।
আর একটা জিনিস একটু মেনটেন করবেন যে একটুখানি এই যে পুজোর কটা দিন আমরা ঘুরতে গেলেই আমাদের এত জল তৃষ্ণা পায়, বেশিরভাগ সময় আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, মানে ওটা একটা আমাদের মধ্যে একটা প্রচলন আছে, মানে আমরা কোল্ড ড্রিঙ্কস খাবোই, কিন্তু সেইটাকে চেষ্টা করুন ওই কোল্ড ড্রিঙ্কসটাকে এড়ানো।
এবং শরীর অসুস্থ হয়ে পড়বে।
কোল্ড ড্রিঙ্কসটা কোনোভাবে, কারণ ওইটা উল্টো আপনাকে টায়ার্ডনেস নিয়ে আসবে। সুগার যত ইনটেক করবেন টায়ার্ডনেস তত আপনার মধ্যে আসতে থাকবে। তাই যখন ঘুরতে যাবেন, রাস্তায় যাবেন, কোল্ড ড্রিঙ্কসটা টোটালি খাবেন, এর জায়গায় জল খান, ইলেকট্রোলাইট ওয়াটার খান, কিন্তু কোল্ড ড্রিঙ্কস না। কারণ ওটা কিন্তু আপনার মধ্যে আপনি ঘুরতে পারবেন না, কিছুক্ষণের মধ্যেই আপনি ফিল করবেন একটা টায়ার্ডনেস, কারণ সুগারটা ইনটেক করছেন না।
ঠিক। আর যাদের একটুতেই গ্যাস অম্বলের একটা সমস্যা হয়, একটু বদহজম হয়, তাদের কিভাবে মানে ঠিক কি কি খাওয়া উচিত পুজোর দিনগুলোতে?
পুজোর দিন তো তাদের যখন অতিরিক্ত গ্যাসামলি প্রবলেম থাকলে তাদেরকে মেনলি বলবো যে একটুখানি অয়েলি স্পাইসি ফুডটাকে এড়িয়ে চলাটাই বেটার। তারা হয়তো রেস্টুরেন্টে গিয়ে একটু প্লেন কিছুর ওপর ট্রাই করুন, একটুখানি যদি রাইসও নিতে হয় প্লেন রাইস নেই, ফ্রাইড রাইসের জায়গায় প্লেন রাইস নেবে। প্লেন রাইসের সাথে তখন ওখানে যদি খুব অয়েলি স্পাইসি চিকেন বা মাটন থাকে, সেই জায়গায় সেটাকে স্পাইসটাকে বাদ দিয়ে খুব লাইট কোনো যদি তাদের কাছে মেনু থাকে। আজকাল সব রেস্টুরেন্টই এটা খুব হেলদিটা মেনটেন করে চলছে, সব রেস্টুরেন্টই আজকাল মানে প্রচন্ড হেলথ বেস করে মানে আজকাল রেসিপি গুলো তৈরি হচ্ছে, মানে আপনি অয়েলি চাইলে অয়েলিও, নন স্পাইসি চাইলে নন স্পাইসিও।
হ্যাঁ। হুম। ঠিক।
তো সেইটা চেষ্টা করুন একটু নন স্পাইসি অয়েলি যেরকম ফুড আছে সেইটাকে মেনটেন করার। এছাড়া সাইডে যদি একটু ফ্রুট স্যালাড বা ভেজিটেবল স্যালাড এরকম টাইপের কিছু রাখা যায় বা স্যালাড টাইপের কিছু রাখা গেলে সেই জায়গাটা কিন্তু আপনার অনেকটা নিউট্রালাইজ হয়ে যাবে, আপনি ওই ডাইজেশন প্রবলেমটা অনেকটা কম।
বাইরে খেয়েছেন, ধরুন বাইরে খেয়েছি আমরা, অ্যাসিডিটি হয়ে গেছে, সেক্ষেত্রে কোনো ঘরোয়া টোটকা রয়েছে সেরে ওঠার?
আছে, বাড়িতে এসে আপনি একটু পুদিনা পাতার চা খেয়ে নিলেন বা একটুখানি ধনে পাতার রস, এগুলো করা পুজোর মধ্যে সত্যি পসিবল না, কিন্তু পুদিনা পাতার চাটা আমরা খেতেই পারি।
হয়, হ্যাঁ।
বা গ্রিন টি কিন্তু খুব ভালো, মানে বাড়িতে এসে যদি ফিরে একটা গ্রিন টি নেওয়া যায়, খুব ভালো হজমও করিয়ে দেয়। গ্রিন টি, পুদিনা পাতা, এগুলো আপনি কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর ক্যাফেনটা পুজোর সময় চেষ্টা করবেন এড়োনো, কারণ আমরা এই সময় মানে যেহেতু খুব গরম থাকবে, হাঁটাচলা করবো, ক্যাফেন আর টি আমাদের কি হয় বডিকে বড্ড বেশি ডিহাইড্রেট করে দেয়। তো ওটাকে একটু পুজোর সময় এড়িয়ে চলাটাই বেটার।
তাহলে ক্যাফেন এবং তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস, এই দুটো জিনিস অবশ্যই এড়িয়ে চলবেন যদি পুজোতে সুস্থ থাকতে চান। তো আমাদের ডায়েটিশিয়ান কিন্তু বারবার বলে দিচ্ছেন পুজোতে সুস্থ থাকুন, ঘুরে বেড়ান, দারুণ আনন্দ করুন, এনজয় করুন, কিন্তু খাবারের দিকে অবশ্যই নজর রাখুন।
হ্যাঁ।
আর একটি বিষয় জানতে চাইবো যে ঘুমের সমস্যা তো এই কদিন হবেই, ঠিক সময় ওঠা হবে না, ঠিক সময় ঘুমানো হবে না, তো সেক্ষেত্রে শরীরকে চাঙ্গা রাখবো কি করে?
হুম, হুম। হ্যাঁ, ঘোর অনেকে পুরো রাত জুড়ে ঠাকুর দেখে, হোল নাইট একটা প্ল্যান থাকে ঠাকুর দেখার। তো পরের দিন অ্যাটলিস্ট সকালে এসে নিজেকে ফুল ফ্রেশন আপ করে যেন অ্যাটলিস্ট পর্যাপ্ত ঘুমটা যেন দেওয়া হয়, নইলে কিন্তু সেই মানে যদি ঘুম আমাদের ভালো না হয় টায়ার্ডনেসটা কিন্তু থেকে যাবে, কারণ আমাকে পুজোর 5টা দিন ভালোভাবে এনজয় করতে হবে।
ঠিক।
তো ওই টায়ার্ডনেস থেকে গেলে একটা মুড সুইং ব্যাপার চলে আসে ঘুম ঠিকঠাক না হলে। একটা মানে আমরা যে পুজোতে এনজয় করব সেই এনজয়মেন্ট ব্যাপারটা মানে শরীর মনটা চাঙ্গা থাকে না, সতেজ থাকে না। তার জন্য ঘুমটা কিন্তু আপনার খুব দরকার। আপনারা চেষ্টা করতে পারেন পুরো নাইট প্ল্যান না করে জিনিসটাকে যদি রাতের মাঝামাঝি বাড়িতে ফিরে এসে কিছুটা ঘুম দেওয়া যায়, তাহলে পরের দিনটা আপনি খুব সুন্দরভাবে কাটাতে পারবেন। তো আরেকটা হলো ঘুম, অনেকে সারা রাত ঘোরার পরে হয়তো ঘুম আসতে চায় না, তো সেই সময় বাড়িতে এসে কোনো রকমের চা বা কফি কিছু খাবেন না, খেয়ে নিজেকে ফ্রেশন আপ করে আপনি ঘুমান, দেখবেন একটা ফ্রেশ ঘুমও হবে।
ঠিক।
তো এই জায়গাটা ঘুমটা কিন্তু আমাদের সত্যি দরকার। পর্যাপ্ত ঘুম না হলে কিন্তু খাওয়ার ক্রেভিংটা খুব বেড়ে যায়, তখন আপনি খুব ভুলভাল কিছু খেতে চাইবেন। ঘুম ঠিকঠাক না হলে খাওয়ার ইচ্ছাটা বেড়ে যাবে বলেই তখন বাজে ভাবে অয়েলি ফুড, যেই ধরনের আপনি ফুড পাবেন তখন খাবেন, আর ওয়েট গেইনটা হওয়ার চান্সেসটা খুব বেশি বেড়ে যায়। তো সেই জায়গাটাও মেনটেন রাখতে হবে।
আরো একটা বিষয় যে পুজোর দিন একটু অতিরিক্ত মিষ্টি খাওয়ার প্রবণতা আমাদের সবার মধ্যে থাকে, তার মধ্যে আছে বিজয়া দশমী।
হুম, আসলে
মিষ্টি না হলে তো বিজয়া দশমী একদমই অসম্পূর্ণ।
সম্পূর্ণই হবে না।
তো সুতরাং ক্যালোরি তো ঝরেই না, উল্টে আরো বাড়তে থাকে।
বাকি বাকি।
কিভাবে ম্যানেজ করবো ব্যাপারটাকে?
হ্যাঁ, পুজো মানেই বাঙালিদের কাছে তো মানে মিষ্টি না মুখ না করলে সে পুজোটা অসম্পূর্ণ, মানে এরম ব্যাপার চলতে থাকে, পুজোতে মিষ্টি খেতেই হবে। হ্যাঁ ঠিক আছে, সারা বছর না খেয়ে যদি খাওয়া যায় একটা মিষ্টি কোনো ক্ষতি হবে না, কিন্তু হ্যাঁ অতিরিক্ত মিষ্টি নেবেন না, কারণ অতিরিক্ত মিষ্টি খেলে কিন্তু ডাইজেশন প্রবলেম হবে। আর একটু আগে আমি বললাম যেটা ঘুমের সমস্যা হবে প্রচণ্ড হবে।
আচ্ছা।
আর ক্যালারিটা মানে ঝরানোটা ঠিক আছে, পুজোর পরে আমি আবার নর্মাল ডায়েটে ফিরে এসে ক্যালারিটা ঝরিয়ে নেবো, কিন্তু যে দিনটা খাবেন সেই দিনটাতে তো আপনাকে প্রবলেমটা ফেস করতে হবে। তাই যখন খাবেন পরিমাণ মেপে খাবেন, বেশি খেতে হবে না, নইলে আপনার সেই দিনের জন্য কিন্তু বিভিন্ন রকমের প্রবলেম ফেস করতে হতে পারে। তার জন্য খান, একদম খাবেন না না খান, কিন্তু অল্প পরিমাণ খান। ওই 8-10টা মিষ্টি একবারই নিয়ে বসে খাওয়া সেটা না হওয়াটাই বেটার।
এটা কিন্তু অনেককে হতাশ করলেন আপনি, বেশ পাত পেরে মিষ্টি খাওয়াটা অনেকেই চাইছিলেন পুজোর মধ্যে খেতে, কিন্তু সেটা
হ্যাঁ, একদমই তাই। কিন্তু সেই দিনটার জন্য যে তার মধ্যে শরীরের কষ্ট হবে সেটা আমি কোনোভাবে চাই না। তো তারা সেই দিনটা একটু মেপে খান।
নিশ্চয়ই।
হ্যাঁ, আজকে একটা দুটো খেলেন, কালকে খেলেন, এইভাবে খান, কিন্তু একসাথে অনেকগুলো মিষ্টি খেলে কিন্তু শরীরের মধ্যে প্রচন্ড ল্যাথার্জি চলে আসে, টায়ার্ডনেস চলে আসে। আর প্রচন্ড মানে টায়ার্ডনেস আসবে, কিন্তু আপনার ঘুমও ঠিক মতন আসবে না। এই জিনিসগুলো হবে।
একদমই তাই।
আর এছাড়া আমাদের প্রচন্ড ডাইজেশন প্রবলেম হতে থাকে।
সুতরাং নিজেকে সুস্থ রাখতে গেলে অতিরিক্ত মিষ্টি নয় এবং অতিরিক্ত কোনো খাবারই নয়, সবকিছুই খান কিন্তু পরিমিত পরিমাণে।
পরিমাণ মেপে।
একদমই। আর যারা ডায়েট করেন, কড়া ডায়েটে থাকেন সারা বছর, তারা সেসবগুলো তো পুজোর সময় মেতে ওঠেন, তারা এই পুজোর 5টা দিনের পরে ছন্দে ফিরবেন কি করে, যদি টিপস দেন একটু।
হ্যাঁ, পুজোর 5টা দিন কেটে গেলে তাকে আবার তার এভরিডে যে ডায়েট শিডিউলটা থাকে, মর্নিং এর থেকে তার নাইট ইভিনিং অব্দি যে একটা ফুড চার্ট চলে, একটা ফুড গ্রুপ মেনটেন করতে হয়। আমি আগের এপিসোডে অনেক সময় বলেছি যে একটা প্রত্যেকের ডায়েটের একটা ফুড গ্রুপ হয়, তাকে cereals, pulses, vegetable, fruits, everything পুরো ডায়েট প্ল্যানে যে রাখতে লাগে। এমনকি উইদাউট অয়েল, মানে উইদাউট অয়েল তো বলবোই না, একদম হয়তো অয়েলটা মেনটেন করে বা সুগার একদম লেস সুগার, এই ধরনের যে প্রপার ডায়েটে তাকে ফিরতে হবে। আর বডিটাকে একটু ডিটক্সিফাই কিছুদিন করতে হবে, আর একটু এক্সারসাইজ করে সেই সোয়েটিং এর মাধ্যমে বডির থেকে ঘাম ঝরিয়ে কিছুটা ক্যালোরিকে বার্ন করতে হবে।
আচ্ছা, অর্থাৎ শরীর চর্চাটা ভীষণ জরুরি এই সময়।
তখন একটু কিছুদিন, হ্যাঁ কিছুদিন একটু বার্ন করতে হবে, কিছুদিন একটু আপনাকে খাটতে হবে। যারা যোগা করে তারা যোগা করতে পারেন, বা যারা এক্সারসাইজ করে, ওয়েট ট্রেনিং করে তারা ওয়েট ট্রেনিংও করতে পারে।
অর্থাৎ শরীর চর্চাটা সেই সময় ভীষণভাবে জরুরি, কারণ অতিরিক্ত ওয়েট গেইন যেটা হয়েছে, অতিরিক্ত ক্যালোরি যেটা আমাদের শরীরে গেছে, সেটা আমাদের সরিয়ে ফেলতে হবে।
খুব জরুরি, হ্যাঁ।
এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে প্রত্যেককে।
সরিয়ে ফেলতে।
এবং যেটা মঞ্জুরি বললেন যে সবই খান কিন্তু পরিমাণ বুঝে, তাহলেই পুজোর 5টা দিন আপনারা ঠিকভাবে এনজয় করতে পারবেন। অনেক ধন্যবাদ মঞ্জুরি আমাদের সাথে কথা বলার জন্য। খুব গুরুত্বপূর্ণ তথ্য পুজোর আগে পেলাম আমরা, অনেক গুরুত্বপূর্ণ টিপস পেলাম। আজ আপাতত এইটুকুই। সুস্থ থাকার সাতকাহন আপনারা দেখতে পাবেন প্রতি শনিবার ঠিক বিকেল 6টায়। আজ আপাতত এইটুকুই।
নমস্কার, পুজোয় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।